আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটি আমি কোনোদিন ভিডিওতে শেয়ার করিনি, তো আমার কি মনে হলো জানি না, ভাবলাম একটু আমার সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিই। তো আমি সেটাই শেয়ার করছি। যাদের মুখে রুচি নেই, তো রুচি ফিরে আসার জন্য এরকম একটা রেসিপি করে খেতেই পারেন বাড়িতে। তো বেশি কিছু লাগছে না, মশলা দিয়ে বানাতে হবে। তো এখানে আমি পেঁয়াজ, জিরা, রসুন, শুকনো লঙ্কা আর আদা নিয়ে নিয়েছি। এটা আমি শিলপাটায় বেটে নেব। তো এভাবে খেয়ে দেখতে পারেন। তো অনেকে দেখা যায় যে জ্বর আসলে মুখে কিছু রুচি নিচ্ছে না, খেতে ইচ্ছে করছে না, ভাত খেতে তো পাচ্ছেই না। তো এভাবে যদি মনে করে মশলা বেটে হচ্ছে ভেজে ভর্তা বানিয়ে খাওয়া যায় ভাতের সঙ্গে, তো গরম ভাতে সত্যি দুর্দান্ত লাগে খেতে, অনেক টেস্টি হয়। তো আমি এটাই বানাচ্ছি, সবার সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। শুরুতে একটা লাইক ডান করে দিবেন। তো আমি মশলাটা এবার শিলপাটায় বেটে নিব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আমি বেটে নিয়ে চলে এসেছি। দেখেন আমি শিলপাটায় বেটে নিয়েছি। তো আমি মিক্সারে মিক্স করলেও হতো, তো যাদের যাদের মানে হাত চলে ঝাল বাটলে, তো তারা হচ্ছে মিক্সারে বেটে নিতে পারেন, মিক্স করে নিতে পারেন। তো আমি শিলবাটায় বেটে নিয়েছি। শিলবাটায় বেটে নিলে কী হয়, একটু স্বাদটা বেশি হয়, সেই কারণেই তো আমি শিলবাটায় বেটে নিয়েছি এবং কাঠের উনুনেই রান্না করব। তো আমি এখানে কড়া নিয়ে নিয়েছি, কড়া গরম করে নিয়েছি। এবার সরিষার তেল পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা পরিমাণ মতনই দিতে হবে। তো আমি তেল দিয়ে নিয়েছি, একটু ভালো করে গরম করে নিব কড়াটা, না তো যে মশলাটা আমি ভাজবো তলায় লেগে যাবে, তো ভালোভাবে ভাজা হবে না। তো আমার তেল গরম হয়ে এসেছে। এবার আমি মশলাটা দিয়ে দিয়েছি, সব মশলাগুলোই আমি দিয়ে দিয়েছি দেখেন। তো এভাবে নেড়ে দিতে হবে। এবার যে শুকনো মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। তো আমি কিছুটা মানে পরিমাণ মতন হলুদ গুঁড়া দিচ্ছি, গুঁড়ো লাল লঙ্কা দিচ্ছি, কালারটা একটু ভালো আসবে। এটা ঝাল কম, তো আমি সেভাবে একটু ঝাল ঝাল হবে, অনেক টেস্টি হবে। তো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এর ভেতরে আর আমি কিছু অ্যাড করব না। এই মশলাটা আমি ভালোভাবে ভেজে নেব, তবে এর ভেতরে কিছুটা মানে সামান্য পানি দিব।
সামান্য পানি আমি দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটা ভালোভাবে কষে নেব। কষানো হয়ে গেলে ভেজে নিতে হবে। তো আমি আবারও বলছি, যাদের মুখে রুচি নেই, কিছু খেতে ইচ্ছে করছে না, কোনো তরকারি ভালো লাগছে না খেতে, মাছ মাংস ছাড়াও এরকম একটা মশলা বানিয়ে যদি খেতে পারেন তো সত্যি ভালো লাগে। এক থালা ভাত নিমেষে পার করে দেওয়া যায়। তো এভাবে আমি আস্তে আস্তে, মানে জালটা খুব আস্তে দিতে হবে, না তো তলায় লেগে যাবে এবং তাড়াতাড়ি হয়ে যাবে। তো এটা ধীরে ধীরে করতে হবে। দেখেন কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। এই মশলাটা যদি মনে করো মুড়ির সঙ্গে মাখাবো, মেখে খেতে পারেন। আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার হচ্ছে মশলাটা হয়ে এসেছে। তো দেখেন আমার ঝাল ভর্তা বা রসুন ভর্তা যেটাই বলেন না কেন, আমি সেটাই করে নিয়ে চলে আসছে। 5 রকমের মশলা মিক্স করে আমি মশলা ভাজাটা নিয়ে চলে আসছি। দেখেন এই মশলা ভাজাটা যে গরম ভাতে যদি মনে করেন খাবো, তো এখন এক থালা ভাত এমনি খেয়ে নেওয়া যাবে, কিন্তু অন্য কোনো তরকারি আর লাগবেই না। দুর্দান্ত লাগে খেতে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আর লাইক কমেন্ট করতে।